দৈনিক রাশিফল 29শে জুলাই 2025 মঙ্গলবার। আজকে সারাদিন চন্দ্রমা উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে সন্ধ্যা 7টা 27 পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা হচ্ছে চন্দ্রদেবের নিজের নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যদেবের নক্ষত্র। তো চন্দ্রমার তো এরকম অবস্থান থাকছে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান থাকছে এরকম। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি রয়েছে। কর্কট রাশিতে বুধ এবং সূর্যের জুতি। সিংহ রাশিতে কেতু অবস্থান করছে। কন্যা রাশিতে মঙ্গল এবং চন্দ্রমা অবস্থান করছে। কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং মীন রাশিতে অবস্থান করছে শনি। এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান। দৈনিক রাশিফলে ধনু, মকর, কুম্ভ, মীন এই চারটি রাশিকে নিয়ে বলবো। এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয়। তো যাই হোক, ধনু রাশির ক্ষেত্রে সবার প্রথম তুলে ধরবো ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে অষ্টমপতি, কর্মের ঘরে অবস্থান করছে এবং মঙ্গলের সাথেই যে জুতিটা তৈরি করেছে এবং অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্র অবস্থান করছে। সমসপ্তম যোগ তৈরি হয়েছে, দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি রয়েছে সপ্তম ঘরে, তাদের মিলিত দৃষ্টি রাশির উপর পড়ছে। তো রাশি তো বিভিন্ন রকমভাবে মানে প্রভাবিত হচ্ছে। দেবগুরু বৃহস্পতি শুক্রের মিলিত জুতির দৃষ্টি নিজের মূল ত্রিকোণ রাশিকেই দেখছে দেবগুরু বৃহস্পতি। মঙ্গল চন্দ্রের জুতির যে প্রভাব, তার প্রভাবও পড়ছে রাশির উপর। কেতু দেবগুরু বৃহস্পতি গুরুবৎ দৃষ্টি পায়, ভাগ্যের ঘরে অবস্থান করে, তারও দৃষ্টি থাকছে রাশির উপরে। শনিদেবেরও বক্রী অবস্থায় তার দশম দৃষ্টি থাকছে রাশির উপরে, অর্থাৎ রাশি বিশেষভাবে প্রভাবিত। তো মঙ্গলবারের দিন কর্মের জায়গাটা খুব বিশেষভাবে ভালো একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে বিজয় হাসিল, অর্থাৎ যে যার কর্মে থাকুক, কর্মে আর্থিক উন্নতি রয়েছে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে এবং আজকের দিনে কোনো হয়তো বড় ড্রিল হতে পারে জীবনে, বড় কোনো প্রজেক্টের লাভ হতে পারে। সরকারি কাগজপত্র এই সমস্ত যেগুলো থেমে গেছিলো সেগুলো উদ্ধার হতে পারে। কর্মের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্যও আজকে শুভ দিন। যারা ধরাধরি করেছে গোপনে ভিতরে ভিতরে, কারণ সূর্য আর বুধের জুতি তো অষ্টম ঘরে রয়েছে, প্রশাসন সূর্য অষ্টম ঘরে থাকছে, গোপন ঘরে, আর কর্মের ঘরের অধিপতি বুধ এই অষ্টম ঘরেই কিন্তু অবস্থান করছে সূর্যের সাথে জুতি তৈরি করে। তো যারা সরকারি বেসরকারি কাজের চেষ্টা করছেন ভিতরে ধরাধরি করে, দাদা আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, তো এগুলো দিক থেকে সফলতা পাওয়া যাবে। মোট কথা কর্মের জায়গাটা খুব ভালো অবস্থায় থাকছে ধনুরাশির। শিক্ষার জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় থাকছে ধনুরাশি। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান, যে সেটা উচ্চশিক্ষা হোক প্রাথমিক শিক্ষা হোক, সেই জায়গাতেও কিন্তু ভালো অবস্থান। প্রেম ভালোবাসার জায়গাটাও খুব দুর্দান্ত থাকছে।
প্রেম ভালোবাসা যায়। তবে বেশিরভাগ এই প্রেম ভালোবাসার সূচনা কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে নিজের আবার কর্মক্ষেত্রে। যে যেখানটাতে কাজ করছে সেখানে কিন্তু প্রেমের জায়গাটা উঠে আসছে। দাম্পত্য জীবনে কিছু একটা হলেও হতে পারে যে নিজের কথাবার্তার উপর একটা ইগো, এই সমস্ত জিনিস কিন্তু দেখা দিচ্ছে। মোট কথা সব কিছু তো আর ভালো থাকে না, কর্মের জায়গাটা মেন জায়গাটাই ভিত, আসল ভিতটাই এখানটাতে ভালো শক্তিশালী অবস্থায় থাকছে এই ধনুরাশির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীর দর্শন করবেন, বজরংবলীর দর্শন করবেন, বাবার কাজে জটাআলা নারকেল দিবেন যদি সম্ভব হয়। শুভ সংখ্যা হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে সপ্তমপতি, অবস্থান করবে ভাগ্যের ঘরে, যে নক্ষত্র পাচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র এবং এই নক্ষত্রে মঙ্গলও কিন্তু থাকছে ভাগ্যের ঘরে। মঙ্গল হচ্ছে লাভের ঘরের অধিপতি, সেরকম চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি এবং রাশির অধিপতির কিন্তু দৃষ্টির মধ্যে থাকছে চন্দ্রমঙ্গলের যোগ। জীবনসাথী যে কর্মই করুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে, ভাগ্যের সঙ্গ পাবে। কোনো প্রমোশনজনিত যদি কাজ আটকে থাকে সেগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকছে। রোজগারের আয় ইনকামের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। যতই গম্ভীর পরিস্থিতি হোক নিজের বুদ্ধির দ্বারা সেই জটকে কেটে এগিয়ে যেতে পারবে এই মকর রাশি। তবে যে কোনো কাজ করতে গেলে পারাপারি, ধাপড়াধাপড়ি এগুলো কিন্তু করা চলবে না, অধৈর্য হলেও কিন্তু চলবে না, ধৈর্য ধরে করতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে, হিসাব টু হিসাব চলতে হবে। যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজ অবশ্যই ব্যবহার করতে হবে। যারা ব্যবসায়িক মানুষ তারা নিজের কথার মায়াজাল তৈরি করে সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে অভিহিত করতে পারবে। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা, রোজগারের আয় ইনকামে যে বাধা বিঘ্ন সমস্ত কিছুকে দূর করে এগিয়ে যেতে পারবে নিজের বুদ্ধির দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারা। তো এগুলো জিনিস কিন্তু হবেই মকর রাশির ক্ষেত্রে। তবে হ্যাঁ, শনি মঙ্গলের যে সমসপ্তম যোগটা থাকছে এটাতে কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং অ্যাক্টিভ থাকতে হবে মকর রাশিকে যতদিন পর্যন্ত এই যোগটা থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন মকর রাশির। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে, বিশেষ করে উচ্চশিক্ষার যারা ডাক্তারি লাইনে রয়েছেন, সার্জেন, তাদের জন্য যথেষ্ট ভালো এবং যারা বড় সরকারি এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসার জন্য দিনটি ভালো, তবে দাম্পত্য জীবনে নিজের কথাকে গিয়ে রাখতে গেলে অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। এই দাম্পত্যের জায়গাটা বিশেষ করে খেয়াল রাখতে হবে মকর রাশিকে। মকর রাশি আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে কেশর। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে 7টা 27 মিনিট পর্যন্ত, রাত্রি 7টা 20-25।
তারপরে তো হস্তাতে চলে যাবে। দিন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অতটা ভালো না, সংঘর্ষপূর্ণ থাকবে, সংঘর্ষপূর্ণ থাকবে। মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে। শত্রুরা ডিস্টার্ব করবে, কিন্তু ডিস্টার্ব করবে এটা ঠিক, কিন্তু তার মধ্যে থেকেও এগিয়ে যাবে, কিন্তু ফেস হতে হবে, ফেস করা লাগবে। ষড়যন্ত্র শিকার এই সমস্ত জিনিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিন্তু মঙ্গল যেহেতু অষ্টম ঘরে অবস্থান করছে শত্রুদের রাশিতে, তো এখানটাতে মঙ্গলও কিন্তু অ্যাক্টিভ, সূর্যের নক্ষত্রে থাকবে। তো সমস্যা হলো সমস্যার সমাধান হবে, সমস্যা হলো সমস্যার সমাধান হবে, এটা ঠিক। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী তাদের ক্ষেত্রে সংঘর্ষ থাকবে, তবে নিজের টার্গেটকে অবশ্যই পূরণ করতে পারবে। যারা রোজগারের আয় ইনকাম সাথে যুক্ত, ব্যবসার কাজের সাথে যুক্ত, তাদের জন্য দিন ভালো। সংঘর্ষ অবশ্যই থাকবে, তার মধ্যেও লাভ পাবে, যথেষ্ট লাভ পাবে এই সময়কালে, ভালো লাভও পাবে, লাভের সম্ভাবনাও থাকছে, কিন্তু সংঘর্ষের মুখোমুখি হতে হবে। ধৈর্য হারালে চলবে না, যে কোনো কাজ প্ল্যান করে চলতে হবে। তো সবই ভালো থাকছে, মোটামুটি ভালোই থাকছে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। হ্যাঁ, সেটা প্রাথমিক শিক্ষা হোক বা উচ্চশিক্ষা হোক, এদিক থেকে যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। প্রেম ভালোবাসার জন্য থাকবে, প্রেম ভালোবাসার জায়গাটাও থাকছে, কিন্তু একটা ইগোর ব্যাপার থাকবে। দাম্পত্য জীবনটা থাকবে সেটাও না, দাম্পত্য জীবনে কেতু অবস্থান করছে, যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, তো এই নক্ষত্রে শুক্রের নক্ষত্র, মুখে মুখে গণ্ডগোল অশান্তি থাকবে, কিন্তু ভিতরে ভিতরে প্রেম ভালোবাসার জায়গাটা এগুলো যথেষ্ট ভালো জায়গায় থাকবে কুম্ভ রাশিকে। শুধু কর্মক্ষেত্রে সংঘর্ষ জিনিসটা থাকবে, মানে হাতের মুঠোতে পাবে না, একটু সংঘর্ষ করে তারপরেই হাতের মুঠোতে আসবে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা, পঞ্চম ঘরের অধিপতি চন্দ্রমা, পঞ্চম ঘরের অধিপতি চন্দ্রমা অবস্থান করছে সপ্তম ঘরে। সপ্তম ঘরে অবস্থান করবে নিজের নক্ষত্র বলছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে সূর্যের নক্ষত্রে রাত্রি 7:30 পর্যন্ত। তারপর তো হস্তা নক্ষত্রে চলে যাবে। হস্তা নক্ষত্র নিজের নক্ষত্র, মঙ্গলের দিকে অবস্থান করছে সূর্যের নক্ষত্রে। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু ভালো সময়, খুবই ভালো সময় মীন রাশির ক্ষেত্রে। কর্মের জায়গাটা খুবই ভালো দেখাচ্ছে, নতুন কর্মের সন্ধান কিংবা কর্মলাভ এই জিনিসটাও হতে পারে। সন্তান যে কর্ম করবে কিছু না কিছু আর্থিক উন্নতি থাকছে। সরকারি কিংবা বেসরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের টার্গেট তারা পূরণ করতে পারবে। বেসরকারি বলছি, যারা ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত রয়েছেন তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। একাধিক মানে বিশেষ করে খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে লাভবান হবে। যারা খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ ভালো দিন।
কর্মক্ষেত্রে অপরচুনিটি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ, ভালো মালের অর্ডার পেয়ে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থাটার ব্যাপক উন্নতি থাকছে। শত্রুদের অবশ্যই সংঘর্ষ থাকবে, কিন্তু সংঘর্ষের মধ্যে মীন রাশি যথেষ্ট এগিয়ে যাবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। আর্থিক উন্নতি যথেষ্ট রয়েছে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি রয়েছে। শিক্ষার দিক থেকে যারা উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের চেষ্টা করছেন তাদের জন্য ভালো। শিক্ষার দিক থেকে প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, একটা বিপরীত পরিস্থিতি হতে পারে। দাম্পত্য জীবনটাও ভালো থাকবে, কিন্তু নিজেদের কথাবার্তাকে ঠিক করে, কথাবার্তার জায়গাটা যদি ঠিক থাকে তাহলে দাম্পত্য জীবনের জায়গাটাও ভালো থাকবে। এদিকে বিশেষ খেয়াল রাখতে হবে এই মীন রাশিকে। উপাচার হিসাবে করবে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যদি সম্ভব হয় বজরংবলীর দর্শন করবেন, বজরংবলী মন্দিরে জটাওয়ালা নারকেল দান করবেন, যথেষ্ট ভালো। শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। নমস্কার, ধন্যবাদ।